আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমাদের প্রিয় ট্রাভেল ব্লগে আপনাকে স্বাগতম। আধুনিক এই শহরে দাঁড়িয়ে যখন আমরা পুরোনো দিনের কথা ভাবি, তখন মনে আসে সেই ইতিহাসের সাক্ষী বাড়িগুলোর কথা। আজ আমরা এসেছি এমন এক ঐতিহাসিক জায়গায় যেখানে প্রতিটি ইটে মিশে আছে শত বছরের গল্প। নরসিংদী পলাশ উপজেলার ডাঙ্গা গ্রামে অবস্থিত লক্ষণ সাহার জমিদার বাড়ি। স্থানীয়ভাবে এটি উকিল বাড়ি নামে বেশি পরিচিত। কিন্তু কেন জমিদার বাড়ির মালিকানা কীভাবে একজন উকিলের হাতে গেল? আজ আমরা সেই রহস্য ভেদ করব এবং এই অপূর্ব স্থাপত্য সব ডিটেলসে দেখব। চলুন আর দেরি না করে ঢুকে পড়ি প্রায় 150 বছর আগের সেই জমিদার আমলের আবাহে। জমিদার লক্ষণ সাহার এই বাড়িটি মূলত ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে নির্মিত। আর এই স্থাপত্য শৈলীতে পাবেন ঔপনিবেশিক এবং মুঘল রীতির এক চমৎকার মিশ্রণ। সকাল সকাল আমরা পৌঁছে গেলাম সে বাড়ির সামনে। হাঁটতে হাঁটতে দেখতেছি আশেপাশে পরিবেশ এবং সৌন্দর্য। মুঘল ও ঔপনিবেশিক রীতির এক চমৎকার মিশ্রণ এই বাড়িটি। এই বিশাল দ্বিতলা ভবন, প্রতিটি পিলার রয়েছে, প্রতিটা জানালায় কি নিপুণ কারিকাজ। বাড়িটির প্রধান আকর্ষণের প্রবেশপথের নকশা, খিলানের ব্যবহার এবং ছোট ছোট মিনারগুলো দেখলে মুগ্ধ হতে হয়। জানা যায় এর মেঝে কিছু অংশে নাকি কোষ্ঠী পাথরে ঢালা করা ছিল, যা অভিজাত্যের প্রমাণ দেয়। দুঃখের বিষয়, সময়ের সাথে সাথে প্রকৃতির ছোঁয়ার এই প্রাসাদ এখন অনেকটা সবুজ গাছপালা আর লতাপাতায় ঢাকা, কিন্তু এর কাঠামো এবং দেয়ালের রং আজও সে প্রাচীন সময়ের কথা জানান দেয়। এটি শুধুমাত্র একটি বাড়ি নয়, যেন এক জীবন্ত আর্ট গ্যালারি।
এখন আর জমিদার নাই, কিন্তু নতুন জমিদার দেখেন, এই যে
আমি কোনো জমিদার না।
এই দেখুন, এই আমার আরেক ভাগিনা।
চলুন ভিতরে ঢোকা যাক, দেখি কি আছে জমিদার বাড়িতে। চলুন ভিতরে ঢোকা যাক, দেখা যাক কি আছে এখানে। কত সুন্দর কারুকাজ করা। কক্ষগুলো দেখুন, কক্ষগুলো দেখুন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এটা হলো পিছন সাইড। আসুন আমরা দোতলায় দেখি কি আছে। এই তুমি দাঁড়াও, আমি নিচে যাই।
আমি নিচে তো ধরি, আপনি ওই বারান্দায় দাঁড়ান।
হ্যাঁ,
আপনারা দুইজন দাঁড়াবেন, আমি নিচে তো ধরি।
কত সুন্দর কারুকাজ করা আছে দেখেন। এখন পরিত্যক্ত অবস্থায় আছে।
মিনিমাম তো 200-300 বছর হইব।
আপনার জমিদার বাড়িতে আইসা কি অনুভূতি বলেন পরিত্যক্ত এই জমিদার বাড়িতে?
শুধু এই কথাটাই মনে হয়, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আরেক পুরুষ আইসা দেখে খাবার কিছুই নাই।
আহা,
এক সময় তাদের কত জৌলস ছিল, আজ কেউ নাই।
জৌলুস ছিল দেখেন।
এটাই দুনিয়া। অতএব ভোগ বিলাসে মগ্ন না থেকে আমরা আল্লাহ খোদার ইবাদত করি, এটাই থাকবে।
আলহামদুলিল্লাহ।
লক্ষণ শাহ এই জমিদার বংশের মূল গোড়াপত্তনকারী হলেও তিনি কিন্তু এই অঞ্চলের প্রধান জমিদার ছিলেন না। তিনি ছিলেন একজন সাব জমিদার বা ছোট জমিদার, কিন্তু তাদের জমিদার ছিল একটি বিশেষত্ব। এই জমিদারি এলাকাটি ছিল ভারত উপমহাদেশের মধ্যে একমাত্র ওয়াকফ এলাকা। ওয়াকফ হওয়ার কারণে লক্ষণ সাহাকে ব্রিটিশ সরকার বা অন্য কোনো জমিদারকে কোনো প্রকার খাজনা দিতে হতো না। এই তথ্যটি সত্যিই বিরল এবং দারুণ ইন্টারেস্টিং।
হাই বন্ধুরা, this is Murad friends. আমরা আজকে আসছি জয়নব জমিদার বাড়িতে। এটা পরিত্যক্ত জমিদার বাড়ি। এখানে আসলে ওরকম কিছুই নাই। দেখেন আশেপাশে ঝাড় জঙ্গল আছে। এটা নজরদারিতেও কেউ নিয়ে আসে না, এভাবেই পড়ে আছে। দেখেন এত সুন্দর ডিজাইন করা আছে, কিন্তু আমরা অবহেলিত এভাবেই ফেলায় রাখছি এই জমিদার বাড়ি। ছবি তোলো এবার। একটা থাম্বনেল লেগা পুরোটা নিয়ে একটা ছবি তোলো। এই এই এই।
লক্ষণ সাহার তিন ছেলে, নিকুঞ্জ সাহা, পরিমোহন সাহা এবং বঙ্ক সাহা। দেশভাগের সময় বঙ্ক সাহা ভারতে চলে যান, পরে নিকুঞ্জ সাহাও চলে যান, থেকে যান শুধু মেজ ছেলে পরিমোহন সাহা। আর সেই কারণে এই বাড়িটির ভাগ্য বদলে যায়। এবার আসা যাক এই বাড়িটির দ্বিতীয় নাম অর্থাৎ উকিল বাড়ির নামটির প্রসঙ্গে। পরিমোহন সাহার ছেলে বৈদ্যনারায়ণ সাহা এই বাড়িটি বিক্রি করে দেন। কার কাছে? বৈদ্যনারায়ণ সাহা বাড়িটি বিক্রি করেন একজন পেশাদার উকিল আহমদ আলী সাহেবের কাছে। যেহেতু আহমেদ আলী পেশায় উকিল ছিলেন, তাই স্থানীয়রা কালের পরিবর্তনে এটিকে লক্ষণ সাহার জমিদার বাড়ি না বলে উকিল বাড়ি নামে ডাকতে শুরু করেন। এইভাবে এই বাড়ির নামের সাথে যুক্ত হয় নতুন এক ইতিহাস। তো বন্ধুরা, এ ছিল নরসিংদী পলাশ উপজেলার লক্ষণ শাহ জমিদার বাড়ির ইতিহাস ও সৌন্দর্য ভিতরের গল্প। এক কথায় অসাধারণ অভিজ্ঞতা। আপনি যদি ঢাকা থেকে আসতে চান তবে মহাখালী গুলিস্তান থেকে বাসে করে প্রথমে পাঁচদোনা মোড় চলে আসুন। সেখান থেকে সিএনজিতে ডাঙ্গা বাজারে এসে রিক্সা বা অটোতে সহজে করে উকিল বাড়ি বা জমিদার বাড়িতে চলে আসতে পারবেন। ডে ট্যুরের জন্য এটি একটি আদর্শ জায়গা। ইতিহাসকে অনুভব করার এই যাত্রা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর আরও এমনই আর নতুন নতুন ঐতিহাসিক জায়গায় ব্লগ দেখতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে নতুন নতুন কোনো ইতিহাস সন্ধানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।